হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব চাল ভাজার রেসিপি। তোমরা কারা কারা চাল ভাজা পছন্দ করো কমেন্টে বলবে, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ধানের চাল, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারবে। আর এটা বাড়ির ধানের চাল দিয়ে ভাজলে মানে এত টেস্ট হয়, যারা খেয়েছো তারাই বলতে পারবে। আর দেখো প্রথমে কড়াইটা দিয়ে, কড়াইটা যখন গরম হবে তারপরে দিয়ে দেবে চালগুলো। চালগুলো প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নেবে, দিয়ে শুকনো করে নেবে। তারপরে চালগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবে, ভালোভাবে নেড়ে নেড়ে মানে ভেজে নেবে। তারপরে দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে আমার। একটুও নাড়া বন্ধ করবেন না, নাড়া বন্ধ করলেই কিন্তু তলে পড়ে যাবে। তারপরে চাল ভাজাটা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নেবে, নামিয়ে ঠান্ডা করে নেবে। দেখতেই পাচ্ছ আমি নামিয়ে নিয়েছি। এরপরে এতে পরিমাণ মতো দিয়ে দেবে লঙ্কা, মানে যতটুকু যে যেমন ঝাল খেতে পছন্দ করো। আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, ওই জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি আর তিন কোয়া মতো রসুন নিয়েছি। নিয়ে এগুলো সব ভালোভাবে কুচি করে নিয়েছি। তারপরে এতে দিয়ে দেবে সামান্য পরিমাণে নুন, স্বাদ মতো নুন, আর একটু দিবে সর্ষের তেল। এটা কিন্তু অন্য তেল দিলে ওই টেস্টটা আসবে না, হ্যাঁ, সর্ষের তেলই দিতে হবে। সর্ষের তেল দেওয়ার পরে সুন্দর করে চটকে মেখে নেবে। আর তোমরা যারা মানে চাল ভাজাটা পছন্দ মানে যারা খেয়েছো তারাই বুঝতে পারবে এর টেস্ট কেমন। আর যারা খাওনি একবার হলেও খেয়ে দেখো, অনেক ভালো লাগবে তোমাদের। মুড়ি খেতে মানে ইচ্ছে করবে না, চাল ভাজাটা এত টেস্ট। আর দেখো মাখানো দেখে আমার মানে এখনই লোভ লাগছে, আজকে আমি আবার ট্রাই করব। তোমরা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা ট্রাই করো, অবশ্যই একবার ট্রাই করো, কিন্তু ভালো লাগবে তোমাদের। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।